মুনাফিক হলো দুই ধরনের। একটা হলো সে জেনে বুঝে মুনাফিক, অর্থাৎ সে জানে আমি নামে মাত্র মুসলমান, ইসলামের যত হুকুম আহকাম আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো আমি পালন করি, কিন্তু আমার টার্গেট হলো ইসলামকে দাবিয়ে রাখা, ইসলামের কোনো বিধান যেন কোনোভাবেই প্রতিষ্ঠিত না হয়। যে কোনো বিধান, আল্লাহ তাআলার যত বিধান আছে, মুনাফিক মন থেকে চায় কি কোনোভাবেই যেন আল্লাহ তাআলার বিধান জমিনে প্রতিষ্ঠিত না হয়। এটা হলো এক ধরনের। আর এক ধরনের মুনাফিক, সে জানে না সে মুনাফিক, কিন্তু তার কার্যকলাপগুলো মুনাফিকের সাথে মিলে যায়। মুনাফিকের যে কাজ ছিল, ইসলামের যত বিধান আছে সমস্ত বিধানকে দাবিয়ে রাখা, তারও কাজ কি, ইসলামের যত বিধান আছে সেগুলো যেন সমাজে প্রতিষ্ঠিত না হয়। এটাও কি, সে জানে না সে মুনাফিক, অথচ কাজ কি মুনাফিকের মতনই। তো আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের ক্ষেত্রে সবচেয়ে কঠিন ভাষা ব্যবহার করেছেন। কাফেরের ক্ষেত্রে বলেছেন, কিন্তু মুনাফিকের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিন ফিদ-দারকিল আসফালি মিনান নার। এই মুনাফিক হলো জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। মুনাফিক সবচেয়ে খারাপ, কাফেরের চেয়েও খারাপ কি মুনাফিক।